আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। এই জন্য সব সমস্ত কিছুর জন্য একটা ফি নির্ধারণ করা আছে, যোগাযোগ করতে পারেন। আমি যে বিষয়ে এখন কথা বলবো, যেহেতু মার্কেট বন্ধ শনিবার, আগামীকাল থেকে আবার মার্কেট চালু হবে, একটা আতঙ্ক ক্ষুদ্র বিনিয়োগকারীদের মাঝে বিরাজ করতেছে। অক্টোবর মাসের বাকি দিনগুলা, বাকি সময়গুলা পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে আমি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে, যারা আসলে আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, তাতে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীদের মাঝে পৌঁছে যাবে এবং আমার চ্যানেলের গ্রোথেও এটা কিছুটা সহযোগিতা করতে পারে হয়তো। সুতরাং আপনারা আমার ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। দেখুন, অক্টোবর মাসের বা আজকে মাঝামাঝি, আগামী সপ্তাহ আর এই সপ্তাহ প্লাস পরের সপ্তাহ, এই দুই সপ্তাহে আছে মার্কেট কেমন যাবে। এই জন্য প্রথমে আমি যে বিষয় বলবো সেটা হচ্ছে June closing stock. June closing স্টকের ডিভিডেন্ড এ মাসের মধ্যে দিতে হবে। সুতরাং অলরেডি অনেকগুলো কোম্পানি তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, অনেকগুলো তারিখ দিয়েছে, অনেকগুলো তারিখ হয়তো দিবে, এক দুদিনের মধ্যে তারিখ চলে আসবে। অক্টোবরের মধ্যেই জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে হবে। রেকর্ড ডেট যাবে তাদের নভেম্বরে, হয়তো কিছু স্টকে ডিসেম্বরে যেতে পারে, সেটা ভিন্ন বিষয়। আমি বলতে চাচ্ছি যে অক্টোবরে যখন ডিভিডেন্ড যারা দিয়েছে তাদের অবস্থাটা কি, তাদের অবস্থা কিন্তু একই জায়গায় দেখা গেছে যে যারা এই পর্যন্ত যারা অক্টোবর বা জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড দিয়েছে এখন পর্যন্ত, হয়তো কিছু কিছু কোম্পানি ভালো ডিভিডেন্ড দিয়েছে, তারপরেও তারা একই জায়গায় বসে আছে, বরং কিছুটা তারা ডাউনে চলে গেছে, এমনও হয়েছে। তাহলে বাকি যে কোম্পানিগুলো আছে তারা যদি ডিভিডেন্ড দেয় তাহলে কি হতে পারে? এখানে একটা বিষয় ঘটবে, সেটা হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ারের আগে, ডিভিডেন্ড ডিক্লেয়ারের আগ পর্যন্তই আমার কাছে মনে হচ্ছে মার্কেট জুন ক্লোজিং শেয়ারগুলো ভালো কোম্পানিগুলো তাদের যে মানে ক্যাপিটাল গেইন বলতে আমরা যেটা নিই আর কি, সেটা মনে হচ্ছে না খুব বেশি ভালো কিছু হবে। কারণ অলরেডি যারা দিয়েছে তাদের প্রাইস কিন্তু বাড়ে নাই, একই হয় একই জায়গায় বসে আছে, না হয় ইন্ডেক্সের পতনে তারাও কিছুটা ডাউনে চলে আসছে। তো আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন। আমার কাছে মনে হচ্ছে যে গত পনেরো দিন যেভাবে গেছে অক্টোবর মাসের বাকি পনেরোটা দিন, বাকি যে সামনের এই সপ্তাহ প্লাস আগামী সপ্তাহ, আমার কাছে মনে হচ্ছে যে একই রকম যেতে পারে। আমি নভেম্বর মাস থেকে হয়তো মার্কেটকে একটা পজিটিভ দ্বারায় দেখতে পারি, আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি। এটা হচ্ছে জুন ক্লোজিং শেয়ার। আর ডিসেম্বর ক্লোজিং স্টকের মধ্যে তাদের কোয়ার্টার থ্রি দিবে বেশিরভাগ কোম্পানি, বেশিরভাগ কি সব কোম্পানি দিবে, বিশেষ করে ব্যাংক, ফিন্যান্স এবং ইন্স্যুরেন্স, এরা প্রত্যেকেই ডিসেম্বর অক্টোবরের মধ্যে তাদের কোয়ার্টার থ্রি দিবে। এর মধ্যে ইন্স্যুরেন্স সেক্টরে স্মার্ট মানির একটা প্রভাব দেখা যাচ্ছে, ব্যাংক সেক্টরও কিন্তু আছে স্মার্ট মানি, ব্যাংক সেক্টরে কিছু কিছু স্টকে, ইন্ডিভিজুয়াল কিছু কিছু স্টকে আছে। তো আমার কাছে কেন জানি মনে হয় যে জুন ক্লোজিং শেয়ার থেকে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো কোয়ার্টার থ্রিকে কেন্দ্র করে প্রাইসটা আরও বেশি আপ করার সম্ভাবনা আছে। এর মধ্যে আমি বলবো ব্যাংক সেক্টরটা রয়েই গেছে, একেবারে রয়ে গেছে, অনেক দিন হয়েছে, সম্ভবত ফেব্রুয়ারি বা মার্চে ব্যাংক সেক্টরে একটা টান আসছিল, এরপর যে থামছে এখন অক্টোবর মাস আর কিন্তু কোনো কথা বলে নাই ব্যাংক সেক্টর। তা আমার কাছে মনে হচ্ছে কোয়ার্টার থ্রিকে কেন্দ্র করে হয়তো ব্যাংক সেক্টরটা পজিটিভ একটা রোল প্লে করতে পারে। আর অনেকের বক্তব্য হচ্ছে যে ইন্ডেক্স অনেক নিচে আসবে। ইন্ডেক্স আসলে ধরুন ইন্ডেক্স এখান থেকে ঘুরে অনেকে এরকমও বলে যে এখানে চলে আসবে চার হাজার আটশো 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 এরকম জায়গায় চলে আসতে পারে ইন্ডেক্স, বা চার হাজার নয়শো আটশো এরকম জায়গায় চলে আসতে পারে ইন্ডেক্স। আসলে ইন্ডেক্সের হিসেব করে এখানে লাভ নেই। ইন্ডেক্স যদি এই জায়গায় আসেও, কথার কথা, এই জায়গায় যদি ইন্ডেক্স আসেও তাহলে কি হবে? ফান্ডামেন্টাল যে স্টকগুলো যারা ডিভিডেন্ড অনেক বেশি দেয় তাদের অলরেডি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট, বিশেষ করে ব্যাংকের কিছু স্টক, ফার্মার দু একটা, আর ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, ওদের কিছুই হবে না। ওরা হয়তো দাম বাড়বে না, হয়তো দাম বাড়বে না, কিন্তু তাদের কিছু হবে না, তারা নিচেও আসবে না, কারণ তাদের ডিভিডেন্ড যে ইল্ড এবং ডিভিডেন্ড পলিসি পি রেশিও, সেটা ইন্ডেক্স এইখানে কেন, এদিক থেকে যদি এদিকেও চলে আসে আরও নিচে, এখান থেকে যদি নিচে চলে আসে, এদের কিছু ওদের কিছু হবে না, ওরা এক জায়গায় বসে থাকবে, তারা ডিভিডেন্ড দিবে, কিন্তু প্রাইস যখন ইন্ডেক্স বাড়ে তখন তাদেরও হয়তো ক্যাপিটাল গেইন একটু হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কথা হচ্ছে এই কয়েকদিন যাদের হাতে ক্যাশ আছে একটু মানে অপেক্ষা করা উচিত বলে আমার মনে হয়, একটু অপেক্ষা করা উচিত। এই মুহূর্তে ব্যাংকের থেকে সবাই বেশি বেশিরভাগ ক্ষুদ্র বিনিয়োগকারী জুন ক্লোজিং শেয়ারগুলোতে, সেটা টেক্সটাইল হতে পারে, ফার্মা হতে পারে, মানে যে কোনো সেক্টর হোক, জুন ক্লোজিং শেয়ারগুলোতে এরাই বেশিরভাগ, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। তো এর মধ্যে সব শেয়ারে তো আর স্মার্ট মানি নাই, কিছু কিছু স্টকে আছে। এগুলো ডিভিডেন্ডকে কেন্দ্র করে আপনারা হয়তো একটা পজিশন নিতে পারেন। ডিভিডেন্ড ডিক্লেয়ারের আগে যা নিয়েছেন, যে যে অবস্থায় আছেন, অবশ্যই নব্বই পার্সেন্ট বিনিয়োগকারী লসে আছেন, কিন্তু বাকি যদি আপনি অ্যাভারেজ করার চিন্তা ভাবনা করেন কোনো স্টক, আমার কাছে মনে হচ্ছে আপনাকে ডিভিডেন্ডের যে নিউজটা সেটার জন্য অপেক্ষা করা উচিত। আর একটা বিষয় বলে রাখি, জুন ক্লোজিং যে স্টকগুলার ইপিএস এবং নেট অপারেটিং খুব বেশি ভালো না বিগত বছরের তুলনায়। হয়তো বিগত বছর দুই তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সে হয়তো বি ক্যাটাগরিতে আছে, কিন্তু এবার ভালো না, হয়তো রিজার্ভ আছে কিন্তু ইপিএস ভালো না। এই জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। যদি এক দুই পার্সেন্ট ডিভিডেন্ড সে আগের ধারায় থাকে, বি ক্যাটাগরিতে থাকে, এ ডিভিডেন্ড ডিক্লেয়ার করলো, তখন হয়তো আর সমস্যা হবে না। কিন্তু কোম্পা ওই স্মার্ট মানি যদি মনে যদি ভণ্ডামি থাকে, তারা যদি আপনাদের সাথে প্রতারণা করতে চায়, তাহলে ওই যে কিছু স্টকের মতো নো ডিভিডেন্ড ঘোষণা, আসলে ডিভিডেন্ড দিতে পারে কিন্তু দিবে না, নো ডিভিডেন্ড ঘোষণা করবে, তারপর প্রাইস ফালাবে, এরপর গিয়ে আবার উঠাবে, ডিভিডেন্ড আবার ডিসবার্স করে উঠাবে। এরকম বাটপাড়িও তো আমাদের এখানে হয়, আমরা দেখছি, তাই না? তো যেহেতু আমরা এগুলো আমাদের জানাশোনা, সুতরাং আমি বলবো যে জুন ক্লোজিং শেয়ারগুলোতে এখন এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কোম্পানিগুলোর ডিভিডেন্ড বিষয়গুলো, নিউজগুলো আপনাদেরকে আগে কালেকশান করতে হবে, তারপরে গিয়ে এন্ট্রি চিন্তা ভাবনা করতে হবে। যেটা নিয়েছেন সেটা তো নিয়েছেন, অবশ্যই সেখান থেকে যেহেতু ইন্ডেক্স পড়ছে তাদেরও প্রাইস কমে গেছে, অ্যাভারেজ করার ব্যাপারে আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করতে। আর যাদের কাছে ক্যাশ আছে, যদি কেউ নাই কিনে থাকেন, ক্যাশ থাকলে ক্যাশ আসলে হোল্ড করা উচিত ডিভিডেন্ডের জন্য। আর ডিসেম্বর ক্লোজিংয়ের ক্ষেত্রে আমি বলবো কোয়ার্টার থ্রি ওই মাসে তাদের আসবে। সব কিছু মিলিয়ে মার্কেট অক্টোবরে বিগত বারো তেরো বছরের হিসেব অনুযায়ী অক্টোবর মাসে মার্কেট খুব বেশি পজিটিভ রোল প্লে করে নাই। আর ইন্ডেক্সকে ক্যালকুলেশন করে মার্কেটে, এই ইন্ডেক্স, এটা ইন্ডেক্স, ইন্ডেক্সকে ক্যালকুলেশন করে একজন বিনিয়োগকারী কোনো দিন কোনো কালে কোনোভাবে কখনোই মার্কেটে টিকে থাকতে পারবে না। কারণ ইন্ডেক্স কী আচরণ করবে এটা কেউ জানে না, এটা জানার কথাও না। যে বলে ইন্ডেক্স এ হবে সে হবে, সে অবশ্যই মানসিকভাবে অসুস্থ একজন মানুষ, তার পুঁজিবাজার কেন দূরের কথা, তার তার রীতিমতো চিকিৎসার দরকার আছে বলে বলে আমি মনে করি। আমাদের এখানে পনেরোশো কোটি তেরোশো চোদ্দোশো কোটি টাকার লেনদেন কিছুদিন আগে হয়েছে, এখন আবার চারশো কোটি টাকা, আড়াইশো কোটি টাকা হবে না, কিছুদিন আগে তো আড়াইশো তিনশো কোটি টাকা হয়েছে, তাই না? যখন চোদ্দোশো তেরোশো চোদ্দোশো কোটি টাকার লেনদেন কয়েকদিন হলো, তার আগে তো আড়াইশো কোটি টাকা তিনশো কোটি টাকারও লেনদেন দেখছি আমরা। তো এখন মার্কেট ওই ধারায় ফিরে আসছে, আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। আর কিছু মানে আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে রাজনীতির একটা ব্যাপার তো থেকে যায়, সে বিষয়ে আমি আলাদাভাবে ভিডিও দেব। নির্বাচন এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, কারণ ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে অক্টোবর যদি আমি শেষও ধরি, যদি আমি শেষ হিসেব করি অক্টোবর যেহেতু অর্ধেক শেষ হয়ে গেছে, আমি শেষে ধরলাম নভেম্বর ডিসেম্বর জানুয়ারি তিন মাস আছে কিন্তু আর কিন্তু নির্বাচনের কি আমরা পরিবেশ বা পরিস্থিতি বা কোনো কিছু আমরা কি আসলে দেখতেছি কেনা? উত্তর হচ্ছে যে না, আসলে ওইরকম কোনো কিছু আমরা এখন পর্যন্তই আমাদের নজরে আসে নাই।
এখানে বড় বিনিয়োগকারীদের একটা রোল প্লে আছে। ভলিউমটা ইম্পর্টেন্ট মার্কেটের জন্য। নির্বাচনকে কেন্দ্র করে, মানে রাজনৈতিক যে ব্যাপারটা রাজনৈতিক, সেটা আসলে ভলিউমকে কেন্দ্র করে। ভলিউম বাড়াতে হলে রাজনৈতিক একটা স্থিতিশীলতা দরকার আছে, সেটা যেই পর্যায়ে হোক। রাজনৈতিক অস্থিরতা থাকলে মার্কেটে ভলিউম হঠাৎ করে আসবে, আবার হঠাৎ করে কিন্তু চলে যাবে, একটা জায়গায় মানে মার্কেট থাকবে না। তো সব কিছু মিলিয়ে আমি আপনাদেরকে বলবো, অক্টোবর মাসের এই যে কিছুদিন বাকি আছে, এই কিছুদিন মার্কেটকে নিরিবিলি দেখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। এখানে অনেক বেশি পজিটিভ ভলিউম হওয়ার সম্ভাবনা কম। পজিটিভ ভলিউম বলতে আমি বোঝাচ্ছি ইন্ডেক্সও পজিটিভ, ভলিউমও সাতশো, আটশো, এক হাজার, বারোশো কুড়ি, এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন, এরকম হওয়ার সম্ভাবনা আগামী পনেরো দিনে, এই সপ্তাহ প্লাস এর পরের সপ্তাহ হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, কিছু স্টক তো থাকবে। তবে একটা একটা কথা বলে রাখি, আগামীকালকে ওই যে ব্যাংকের যে পাঁচটি ব্যাংকের যে ব্যাপারটা, ওটা কিন্তু ওই শেয়ারগুলো পজিটিভ থাকার সম্ভাবনা আছে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু তারপরেও এদের ব্যাপারে যেহেতু এলোমেলো নিউজগুলো আসতেছে, নিরাপদ দূরত্বে থাকাই ভালো। সবসময় সব জায়গায় হাত দেওয়া উচিত না, তাতে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।